কি হইল রোহন ভাই, মোর বউত আসি কেমন দাঁড়াইলেন তোমরা?
মানে আমি একটা বুদ্ধি করছি তো, এই বুদ্ধিটা খাটে কিনা তারপরও আমি একটা কথা জানো তুমি?
কি?
কথাটা হচ্ছে যে এই এতদিন ধরে আমি মানে নেতামো করতেছি, মানে আমি এতদিন ধরে যে নেতামো করতেছি, তুমি সেই বিষয়টা বুঝছো আমার কথা?
আচ্ছা ভাই শোনো শোনো, এই কোন এলাকার নেতা ছিলে শুনি?
মানে আমি মাহিলারা কলেজের ওখানে নেতামো করছিলাম। মাহিলারা কলেজ তুমি চেনো? মাহিলারা কলেজ।
না, ওইটা তো চিনি না, এই জন্য আর কি দেখি নাই।
আচ্ছা যাই হোক, তুমি চিনবা না।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন ধরে যে আমি নেতামো করলাম, আমি কিছু শিখতে পারলাম না।
তা পারবেন কি করে, আপনি যে নেতা তো।
মানে বিষয়টা হচ্ছে আমাকে অনেক মানুষ আমার সঙ্গে ফাজলামো করে, হ্যাঁ, যে আমি নেতামো করে কিছু শিখতে পারলাম না। আজকে তুমি একটা জিনিস খেয়াল করবা।
হ্যাঁ জি জি জি,
আমি কিছু শিখতে না পারার কারণে আমি ছেঁচড়া নেতা, ছেঁচড়া নেতাই থেকে গেলাম।
তা তো থাকবেন।
তুমি একটু কথা খুব সাবধানে বলবা।
না ঠিক আছে,
আর একটা কথা শোনো, আমি কিভাবে ছেঁচড়া নেতা থেকে উপর পর্যায়ে যেতে পারবো, আমি সেই ফন্দি কিন্তু খুব ভালোভাবে এঁটেছি। সে ফন্দিটা কি আমি তোমাকে জানিয়ে দেবো আজকে।
আপনি শুধু নামের নেতা, এলাকার পোলাপানে কত নষ্ট নষ্ট হয়ে গেছে, মানে কত কষ্ট হয়েছে আপনি জানেন? দি ঠিক মতো সিগারেট খেতে পারে না আপনাদের কিছু পাতি নেতার কারণে।
আমি এই জিনিসটা আমি তোমাকে বলতে চাই, এই জায়গায় আমি কিছু ছিড়বো
হ্যাঁ জানা হয়েছে, আপনি সব জায়গায় মার খেয়ে বেড়ান, ওই জায়গায় শুনলাম ওই জায়গায় আপনি মার খেয়েছেন, আপনি কত কিছু ছিড়বেন সেটা আমার জানা হয়ে গেছে। আপনার মতো নেতাদের জন্য আজকে এই পোলাপানদের এই অবস্থা। আপনি যদি ছিটতে চান তাহলে একটা গাছের পাতায় ছিটতে পারবেন, অন্য কিছু আর করতে পারবেন না। পোলাপানের অবস্থা দেখছেন কি হয়ে গেছে। আপনি যে কি জন্য যে আসেন এইগুলি দেশে এলাকায় নেতাগিরি করতে, এখন বলেন কি আপনি বলবেন, আপনার বিষয়টা কি?
না। তাহলে মূল পয়েন্টে আসো।
হ্যাঁ আপনার মূল পয়েন্টে আসি আমরা।
তুমি যে এত কিছু কথা বলছো, আমি তোমাকে দেখিয়ে ছাড়বো যে আমি কিভাবে কি ছিঁড়তে পারি।
তখন দেখা যাবে যখন আপনি কি ছিড়বেন ছিড়বেন, তখন আমরা দেখবো।
আমি ওসব কিছু বুঝি না। আমি আমার একটা কথা হলো যে তুমি তো জানো গত কয়েকদিন ধরে বিড়ির দাম হি হি করে বাড়তেছে কাঁচামালের মতো। মাঝখানে পেঁয়াজের দাম যেভাবে বাড়লো, মরিচের দাম যেভাবে বাড়লো, এসব মেনে নেওয়ার মতো না। কিন্তু এখন যেভাবে হিড় হিড় করে বিড়ির দাম বেড়ে যাচ্ছে, এসব মেনে নেওয়া যায় না। তাই বিড়িখোর ভাইয়েরা যে দুঃখী হয়েছে, এই দুঃখী জনতার পাশে আমি দাঁড়াতে চাই। এই বিড়িখোর ভাইয়েরা আজকে বিড়ি কিনতে না পেরে পেটের ভাত হজম হচ্ছে না। বিষয়টা কি তুমি বুঝতে পারছো?
জি, আমি বুঝতে পারছি।
যদি ভাত খাওয়া তাদের হজম না হয় বিড়ি না খাওয়া পর্যন্ত, মনে হয় আজকে এই দুঃখী জনতা, বিড়িখোর ভাইয়েরা যে দুঃখী হয়েছে আজকে বিড়ির দাম বাড়ার কারণে, তারা মনে হয় পায়খানা গিয়েও হাঁটতে পারে না। কারণ পায়খানায় গিয়ে যদি একটা বিড়ি না খেতে পারে, তাহলে পুটকি দিয়ে কিন্তু পায়খানা বাইর হবে না। তাই আমি বলি কি জানো, তোমরা আমার যদি পাশে থাকো, আমি ছেঁচড়া নেতা থেকে একদম উপর উপর লেভেলে যাইতে পারবো। সমস্ত বিড়িখোর ভাইদেরকে নিয়ে আমি একটা মহাসমাবেশ করব। বিড়ির দাম এত চড়া হলো কেন? বাংলাদেশে তুমি দেখো কত বিড়িখোর ভাইরা আছে। এই যে বিড়ির এত দাম বাড়লো, টাকার অভাবে তারা বিড়ি খেতে পারে না। আমার কথা বুঝতে পেরেছো?
জি জি, বুঝলাম।
তোমার সাপোর্ট লাগবে, এলাকার সব যুবকের আমার সাপোর্ট লাগবে, তাহলে আমি উপর লেভেলে যেতে পারবো। আর বাংলাদেশের সব বিড়িখোর ভাইদের, দুঃখী জনতা, টাকার অভাবে যারা বিড়ি খেতে পারতেছে না, তারা মনে করে যে বিড়ির দাম বাড়ার কারণে বিড়ি খেতে পারতেছে না, তাদের সাপোর্ট লাগবে। তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমি কিন্তু উপর লেভেলে যেতে পারবো। কালকে একটা আমার মহাসমাবেশ হবে, ওখানে তোমরা অবশ্যই আসবা, ঠিক আছে?
ঠিক আছে, চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি গেলাম। হ্যাঁ।
এই পাতি নেতা যে কি ছেড়ে, কোনো ভরসা টরসা নেই নেতা, হুদাই মানুষের ঠকে ঠকে খেয়া বেড়ায়। তাই নাকি আজকে বলে উপর লেভেলে দিবে কোন জ্বালাতে বাঁচা যাবে না। চাঙা ফাঙা যে কই, এগুলো ভালো নয়, ঠিক আছে।